তুমি কোথায়? দেখি, তুমি কি এখানেই ছিলে?
শুধু ছিলাম না, রেকর্ডিং করে মোবাইলটাও হাতের মুঠোয়। কারণ তুমি অসুস্থ নও, সম্পূর্ণ সুস্থ।
হুম, কিন্তু আমাকে সুস্থ প্রমাণ করার আগে তুমি যে হয়ে যাবে সম্পূর্ণ অসুস্থ।
আমি অসুস্থ হলেও চিকিৎসা করার জন্য ডাক্তার মিলবে, কিন্তু তুমি আজ থেকে আতঙ্কে নয়, জলাতঙ্কে ভুগবে, আর যার কোনো ওষুধ মিলবে না।
ওষুধ আমি চাই না, জলাতঙ্ক রোগী সেজেই থাকবো, আর মাঝে মধ্যে তোকে কামড়ে কামড়ে দেবো।
আমাকে কামড়ানো এতটা সহজ নয়। তার আগে জলাতঙ্ক রুগী দেখলে যেমন করে গুলি করে মেরে ফেলা হয়, তোকেও আমি মেরে ফেলবো।
I I I I, তুই আমাকে চিনিস না।
আগে চিনতাম না, কিন্তু এখন চিনে নিয়েছি। তোর গোপন ঘরে ঢুকে পেয়েছি এই ডায়েরি।
এই, দাও দাও, ওটা আমাকে ফিরিয়ে দাও।
তার আগে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও। বলো, তোমার ঘরে অতগুলো পুলিশের পোশাক কেন? এই পোশাক পরে কি তুমি কি বিদ্যাসাগর স্কুলে গিয়েছিলে? গেল চমকে উঠলেছি?
বিদ্যাসাগর স্কুল, বিদ্যাসাগর স্কুল কোথায় তো আমি জানবো কেমন করে? তাছাড়া আমি সেখানে যাবোই বা কেন?
হ্যাঁ, সেটা তুমি না অন্য কেউ, সেটা মুন্নি তোমাকে দেখলেই চিনতে পারবে, আর তারপর কোর্টে প্রমাণ হবে। কিন্তু তার আগে তার আগে এটা তো বলতে পারবে, তোমার ডায়েরিতে গচ্ছিত তোমার পাশে এই ছবিটা কার?
ছবি, ছবি, ওটা কার ছবি আমি জানবো কেমন করে? তাছাড়া কত মেয়ের সাথেই তো আমার ছবি আছে, তাই ওই ছবিটা কার আমি ঠিক মনে করতে পারছি না।
আমি মনে করিয়ে দিচ্ছি, ওটা মোহিনীর ছবি, যাকে তুমি ফেসবুকে ফেক ছবি ছেড়ে মিথ্যে পরিচয় দিয়ে ঘরের মধ্যে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছিলে।
এই, আমি মোহিনীকে পুড়িয়ে মেরেছি, তা তুমি জানলে কেমন করে?
পাগলের ছদ্মবেশে এতদিন তোমাকে চিনতে না পারলেও তোমাকেই তো আমি খুঁজছিলাম। তাই মোহিনীকে যেমন করে তুমি পুড়িয়ে মেরেছো, একদিন তোমাকে আমি পুড়িয়ে মারবো।
আমাকে পুড়িয়ে মারা এত সহজ নয়, তার আগেই তোর গলা টিপে আমি, না না, তার আগে তোকে খাবো খাবো।
আমি রুদ্রম, সবাই আমাকে শান্ত শিষ্ট খ্যাপা পাগলা ভাবলেও আমি মানুষ নই, মানুষ খেকো জম।
আমি কোনো হাঁস মুরগি নই রে ধূর্ত শেয়াল, যে ধরবে আর ধরবে। আমি বাঘিনী, বসাবো থাবা, তাই সারা জীবনের মতো হয়ে যাবে বোবা।
তোর কাছে কি এমন অস্ত্র আছে যে তুই আমাকে মারবি?
হাতের নখ কাটতে কোটার বা বন্দুকের প্রয়োজন হয় না, ছোট্ট একটা ব্লেডই যথেষ্ট।
তুই আমাকে চিনিস না, আমার সাথে লড়তে চাইছিস, জানিস না আমার কতগুলো গুন্ডা পোষা আছে।
তোর কথা শুনে পাকিস্তানের কথা মনে পড়ে গেল। পারবে না জানে, তবু হুমকি দিতে ছাড়ে না। মাত্র কয়েকটা জঙ্গি নিয়েই বলে আমরা শক্তিশালী দেশ, আর ভারতের দুটো মেয়ে করে দিল সব শেষ। Hold your tongue. কি হয়েছে কি? হয়নি, এবার হবে, এবার এই বাড়িতে বিস্ফোরণ হবে। আপনার ছেলে হচ্ছে সম্পূর্ণ সুস্থ, অথচ আপনি আপনি আমাকে দিয়ে এগ্রিমেন্ট করিয়ে এ বাড়িতে বউ সাজিয়ে রেখেছেন।
মেয়েটা না মিথ্যে কথা বলতে, আমি না সুস্থ নই। আমার আমার মাথাটা না ভীষণ যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ গো মা, ভীষণ যন্ত্রণা হচ্ছে, আমার খুব রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। আমার আমার মনে পড়ছে, হ্যাঁ গো মা মনে পড়ছে সেদিনে সেই কথা। বুঝে জানালা দিয়ে দেখলাম মেয়েটা মেয়েটা নিজেই নিজের গায়ে আগুন ধরে দিল। মেয়েটা মেয়েটা নিজেই নিজের গায়ে আগুন ধরে দিল। হ্যাঁ গো, নিজেই নিজের গায়ে আগুন ধরে দিল। ভয়ঙ্কর ভয়ঙ্কর সেই দৃশ্য। তারপর মেয়েটা চিৎকার করে উঠলো, বলছে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
সে নিজেই নিজের গায়ে আগুন দিয়েছিল, নাকি তুই তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছিলি?
এসব তুমি কি বলছো মা? এমন পাগল দেখেও তুমি বলছো সম্পূর্ণ সুস্থ আছে, আবার বলছো ও নাকি বৌমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে।
আমি বলছি না, এই এই মোবাইল বলছে, কারণ সেদিনের সমস্ত ঘটনা এই মোবাইলের ভিডিও কলে সেভ রয়েছে। সেদিন সেদিন আমার বান্ধবী আমাকে ভিডিও কল করেছিল, আর সেই মুহূর্তে শয়তানটার মুখটা আমি দেখতে পাইনি। তার আগে
সেই প্রমাণ তুমি দেখাতে পারবে?
নিশ্চয়ই দেখাতে পারবো, দেখুন আমি দেখাচ্ছি, দেখুন।
তার মানে তার মানে তুই আমাকে মিথ্যে কথা বলেছিলিস, আর আমি তোকে সুস্থ করার জন্য, ছি,
ওকে আমি ছাড়বো না, ওকে আমি ফাঁসিতে ঝোলাবো।
ও মা, মা গো, এই মেয়েটা মিথ্যে কথা বলছে। হ্যাঁ গো মা, আমি বোঝাইনি, তুমি বিশ্বাস করো, ও ও মিথ্যে কথা বলছে।
মিথ্যে না সত্যি সেটা আদালতে প্রমাণ হবে।
আমার ছেলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা, ওকে তুমি
মাতৃস্নেহে অন্ধ বলে আজ আপনি এ কথাটা বলছেন। আপনার ছেলে অপরাধ করেছে জেনেও তাকে আপনি বাঁচাতে চাইছেন। তাই তো আজ আমার খুব সন্দেহ হচ্ছে, চিকিৎসার নাম করে নিজের ছেলেকে বাঁচাতে গিয়ে আমার সাহিত্যকে আপনারা মেরে ফেলেননি তো?
আমি
একদিন আমার অনুরোধে সাহিত্যকে আপনি বাঁচাতে চেয়েছিলেন, তাই আজকের মতো ওকে আমি ক্ষমা করে দিয়ে গেলাম। কিন্তু সত্যিই যদি চিকিৎসার গাফিলতিতে সাহিত্য মারা গিয়ে থাকে, তাহলে আপনাদের কাউকে আমি ছাড়বো না। কথাটা মনে রাখবেন।